এইমাত্র ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টিতে লন্ডভন্ড হয়ে গেল উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা। প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর ঘরবাড়ি নষ্ট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই কালবৈশাখী ঝড়ের প্রভাবে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, আজ উত্তরবঙ্গের কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে, পাশাপাশি দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। বন্ধুরা, প্রথম দফা নির্বাচনের কয়েক ঘন্টা আগেই কালবৈশাখীর তাণ্ডব আর শিলাবৃষ্টির দাপটে ব্যাপক ক্ষয়ক্ষতি, লণ্ডভণ্ড হল ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা। বানারহাটের গয়ারকাটা, তেলিপাড়া, আংরাভাসা সহ বিস্তীর্ণ এলাকায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। বিভিন্ন জায়গায় ঘরের টিনের চাল ফুটো হয়েছে। মঙ্গলবার মাঝরাতে জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় কালবৈশাখী ঝড়সহ প্রবল বৃষ্টি শুরু হয়, সেই সঙ্গে চলে শিলাবৃষ্টি। শিলাবৃষ্টির শিলার দাপটে জমিতে নষ্ট হয়ে যায় কৃষকের ফসল। ঝিঙ্গে, পাট, তিল সহ বিভিন্ন ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতির মুখে ধান চাষিরা। কেউ চড়া সুদে ঋণ নিয়ে, আবার কেউ সোনা বন্ধক রেখে লাভের আশায় চাষ করেছিলেন। শিলাবৃষ্টিতে ফসল নষ্ট হয়ে যাওয়ায় কপালে চিন্তার ভাঁজ চাষিদের। তবে ঝড়ে কত ক্ষয়ক্ষতি হয়েছে এখনও তা জানতে পারেনি প্রশাসনের সতর্কতা অর্থাৎ কর্তারা। শিলাবৃষ্টির জেরে বিঘের পর বিঘে জমির ফসল নষ্ট হয়েছে। বিশাল ক্ষতির মুখে পড়ে মাথায় হাত ধান চাষিদের। সরকারি সাহায্যের আর্জি জানিয়ে ক্ষতিগ্রস্ত চাষিরা। পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আজও উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে শিলাবৃষ্টিও হতে পারে, এমনটাই কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। দক্ষিণবঙ্গে ভয়াবহ তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।